চিনা চিনা লাগে, কিন্তু কার মতো লাগে আপনারা চিনতে পেরেছেন? যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম অনেক বড় একজন সেলিব্রিটি,
देखा आपने लापरवाही का नतीजा है।
কিন্তু ভাইয়া আমি পড়ে দিতেছে ভুল ধারণা।
আমরা লাখে না কোটিতে এক পিস, এই জন্য ঢাকায় ভাষায় বলে মালটা একটা জিনিস।
আপু, ওটা দেখে আমাদের আর বলতে হলো না কষ্ট করে, আপনি যে কি ময়কালো সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट।
সস্তায় দারাজ থেকে অর্ডার করা একজন আফা, তো এই আফাটা কাটা হইতে পারে আপনারাই কিন্তু কইয়া দিবেন।
जादू है रे जादू तेरी बातों
স্থিতি জায়গা ভারমে আমার বিয়া করতে হইব তো বিয়া করতে হইব, তো এই ভাইয়াটা বিয়া সম্পূর্ণ করেই ছেড়েছে।
काली काली रातों में।
এটাকেই বলে কিন্তু প্রকৃত ভালোবাসা, কখন হচ্ছে যত বিপদই আসুক না কেন তোমাকে ছাড়া যাবে না।
I love my daddy, my superhero.
বিলাসিতার টাকা মানুষকে কোন পর্যায়ে নিয়ে পৌঁছায় সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই কিন্তু দেখে নিয়েছেন।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কি চিনতে পেরেছেন নাকি চিনতে আপনাদের কষ্ট হচ্ছে যে ওনারা কারা?
আলেক সবুজ ভাই নতুন একটা কল পাইছে, তো ভাই যে আলেক সবুজ ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা যারা আছো এরা আলেক সবুজ ভাইয়ের ভাই তাইবা আইলি ঠান্ডা পানি খাইতার বাবা।
ভাই আপনারা দেখতে পেয়েছেন উনি টাকি মাছ ধরে এবং হচ্ছে নিজের বাসায় কল বসাইয়া ঠান্ডা পানি খাওয়াই আমায় ছেড়ে কিভাবে কি পরিমাণ ভাইরাল হয়ে গেছে। আর আপনি এখনো টাকি মাছ ধরতে পারলেন না, এখনো নিজের বাসায় একটা কল বসাতে পারলেন না, ভাইরালও হতে পারলেন না।
টিনের চালে পরে পানি, বাপে চালায় ভ্যান গাড়ি, মাইয়া নাকি ফেসবুকে স্ট্যাটাস দেয়, সে নাকি ডানা কাটা পরি, বস্তির মাইয়া।
পাবনা তুমি ব্যর্থ এসব মানুষদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করতে। আসলে ভাই তুমি কবে ঠিক হবে পাবনার হসপিটালের দারোয়ানটা? ওদেরকে তুমি কিসের জন্য কোন দুঃখে ছাড়াতো আমি বুঝি না। আত্মীয় স্বজনগুলো কোথায় আছেন প্লিজ নিয়ে দিয়ে আসেন না, আত্মীয় স্বজন কিছু চলে গেছে নাকি?
কলিজার আম্মুদেরকে নিয়ে ভিডিও বানাইতেছি।
হুম, কিন্তু সমস্যাটা কি হয়েছে এখানে?
গেম জাম করবি, বাজি মন্তব্য করবি,
এখানে বাজে মন্তব্য আর গ্যাঞ্জামের প্রসঙ্গটাই কেন আসলো ভাইয়া?
একদম ডাইরেক্ট যেখানে থাকবি ওখান থেকে তুলে আনবো।
আপনার উপর থেকে দেখি আপনি বাসার থেকে তুলে নিয়ে আসবেন। আরে বাবারে বাবা, এরকম কোনো আপনি কাজ করেন না যে এখানে আপনাকে বাজে মন্তব্য করতে মানুষ বাধ্য হবে। আমার মনে ভাই প্রশ্ন জাগতেছে উনি কি আসলেই হচ্ছে মাদ্রাসার ছাত্র? মানে ওনার কথাতে তো মনে হচ্ছে না যে কোনো রকমের সে একজন মাদ্রাসার ছাত্র, এটা তো অ্যাটিটিউড আর হচ্ছে গ্যাঞ্জামে ভর্তি তার ভিতরে।
নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই, তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।